বিদ্যালয়ে এক শিক্ষার্থীর এক অশুভ আচরণ সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। পরীক্ষার খাতা কেড়ে নেওয়ার প্রতিবাদে সে শিক্ষককে থাপ্পড় মেরে বসে। এই ঘটনাটি শুধু ছাত্র শিক্ষক সম্পর্কের মারাত্মক অবনতি নয়, বরং আমাদের শিক্ষাগত সংস্কৃতিতে তীব্র প্রশ্ন তোলে। শিক্ষকের নিয়ন্ত্রিত ও দায়িত্বশীল আচরণের বিরুদ্ধে কোনো শিক্ষার্থী যেন এমন প্রতিবাদ গড়ে তুলত, তা অতি বিরল। শিক্ষক তার কর্তব্য পালন করছিলেন শিক্ষার্থীদের মনোযোগ বজায় রাখতে ও পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালিত করতে। অথচ অভিভাবক, সহপাঠী ও বিদ্যালয় ব্যবস্থাপনা যদি এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে ব্যর্থ হন, তবে শিক্ষা প্রতিষ্ঠান শুধু শিক্ষাদান করবে না, অশিক্ষাও ছড়াবে। সমাজে শিক্ষকের মর্যাদা অটুট রাখা অপরিহার্য। শিক্ষককে মনোযোগহীন বা উপযুক্ত আচরণ না করার অভিযোগে সৎ ও সভ্য উপায়ে সমাধান করা উচিত। পূর্বেই দেখা গেছে, কিছু অভিভাবক কিংবা ছাত্র এমন সহিংস উপায়ে আচরণ করে যা সমাজের শিক্ষার পরিবেশকে দুর্বল করে দেয়। আমাদের উচিত সুশৃঙ্খল ও মূল্যবোধপূর্ণ শিক্ষা পরিবেশ বজায় হিসেবে রাখা, যেখানে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান হবে, প্রতিবাদ নয়, এবং শিক্ষক ছাত্র উভয়ের মধ্যকার পারস্পরিক সম্মান প্রতিষ্ঠা পাবে। সে কারণেই এই ঘটনা শুধুমাত্র এক ব্যক্তির অসভ্যতা নয়, বরং এটি একটি সংকেত যে আমাদের মানবিক ও নৈতিক শিক্ষা পুনর্বিবেচনা দরকার। শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও সংযমের ভিত্তিতে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় গড়তে হলে আমাদের সংযত ও সম্মানজনক আচরণ নিশ্চিত করতে হবে।